অনুষ্ঠান প্রাঙ্গণ থেকে যে মহাধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করেছি, সেই মহাধর্মীয় অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে আজ সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নগর সংকীর্তনের মধ্য দিয়ে।
প্রাণ দিয়েছেন সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের এই lokenath বাবার মন্দিরের শেষ দিনে আমাদের মধ্যে আস্তে আস্তে এগিয়ে আসছেন।
আমাদের মায়েদের বোনেদের বলবো, আমার দাদা আমার রাজ্যের সভাপতি, আমাদের সাংসদ, তার জন্য একটু উলুধ্বনি দেবেন। আমরা আর 10 মিনিটের মধ্যেই বেরিয়ে যাব।
করব আমাদের মধ্যে উপস্থিত রাজ্যসভার সাংসদ এবং পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসি সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বরণ করবেন মন্দির কমিটির সভাপতি এবং বনগাঁ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি সভাপতি নারায়ণ ঘোষ মহাশয়। প্রথমে মালা পরিয়ে তাকে বরণ করবেন নারায়ণ ঘোষ মহাশয়। সবাই একটু উলুধ্বনি, আবার সবাই একটু উলুধ্বনি। তারপরে উত্তরীয় ব্যাস পরিয়ে বরণ করবেন নারায়ণ ঘোষ মহাশয়। একটু করতালি দেবেন সবাই। আজকে এই হাজার হাজার ভক্তদের নগর কীর্তনের পায়ে পা মেলানোর জন্য আমাদের মধ্যে আমাদের রাজ্যসভার সাংসদ এবং পশ্চিমবঙ্গ রাজ্য আইএনটিটিইউসি সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবার তারাতে গৌরাঙ্গ মহাপ্রভুর তুলে দিচ্ছেন আমাদের সভাপতি মাননীয় নারায়ণ ঘোষ মহাশয়।
আমাদের গৌরাঙ্গ রাতে আমরা এই গৌরাঙ্গ মহাপ্রভুকে নদিয়া থেকে নিয়েছে, আমাদের গৌরাঙ্গ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের হাতে নারায়ণ ঘোষ তুলে দিচ্ছেন। একটু গান করুন। ভজ গৌরাঙ্গ কও গৌরাঙ্গ লও গৌরাঙ্গের নাম রে।
এখানে নারায়ণ ঘোষের উদ্যোগে যে 11 দিন ব্যাপী lokenath মন্দিরকে কেন্দ্র করে যে কর্মকাণ্ড উৎসব, এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যসভার সাংসদ শ্রীমতী মমতা বালা ঠাকুর আছেন, বনগাঁর প্রথম নাগরিক শ্রী গোপাল শেঠ, আমাদের আইএনটিটিইউসি নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি শ্রী সনৎ চক্রবর্তী আছেন এবং যার উদ্যোগে আজকে এখানে আসা আমাদের আইএনটিটিইউসি বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি এবং সারা বছর নানান ধরনের কর্মসূচি যার উদ্যোগে অনুষ্ঠিত হয়, মমতা ঠাকুর আমাকে বলছিলেন যে নান্টুর কোনো প্রোগ্রাম মানেই হাজার হাজার মানুষ। আমিও মমতাদিকে বলছিলাম যে আমি গত 4 বছর ধরে আইএনটিটিইউসির সভাপতি হিসেবে রাজ্যে এটা বারবার বলি যে আমাদের বনগাঁ সাংগঠনিক জেলায় কোনো সংগঠিত শিল্প নেই, তা সত্ত্বেও ধারাবাহিক যে কর্মসূচি নান্টুর নেতৃত্বে, নারায়ণ ঘোষের নেতৃত্বে এখানে হচ্ছে, তা এক কথায় অনস্বীকার্য এবং প্রশংসার যথেষ্ট দাবি রাখে।
মায়েদের বোনেদের বলছি, আপনারা লাইনে চলে যান। এবারে আমরা বেরোচ্ছি নগরে।
প্রতিবারের ন্যায় 11 দিন ব্যাপী অনুষ্ঠান, লাস্টের দিন নগর। দেখছেন আমাদের রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ মমতা বালা ঠাকুর থেকে শুরু করে সব কাউন্সিলর এবং 40 থেকে 45 হাজার লোক আজকে রাস্তায় লেগেছে। মানুষ বুঝিয়ে দিয়েছে যে মানুষ কাদের সাথে আছে, কার সাথে আছে। আজকে lokenath বাবার আজকে অনুষ্ঠান 12 বছর হলো, আমরা গর্বিত, আনন্দিত। প্রত্যেকবারই যেন এরা নগর করতে পারি আর মানুষের যেন আনন্দ দিতে।